ইয়ে করি।
হ্যাঁ।
মাসুম মোড় হেবান।
হ্যাঁ, হয়েছে।
মাসুম ভাই।
হ্যাঁ, এটা উঠে উঠে দেন, উঠে উঠে।
ভাই, আপনি পিছনে একটু।
সবাই একটু তাকাই।
ধন্যবাদ।
স্বাস্থ্য কামনা করে আমার আলোচনা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
ছবি সুন্দর হইব সামনে যায়।
এই দুর্গা মন্দির, এই দুর্গা মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠান আজকে উপস্থিত আছেন সাবেক সচিব বাংলাদেশ সরকার, উপস্থিত আছেন প্রফেসর নারায়ণচন্দ্র ভৌমিক, হিন্দু কল্যাণ ট্রাস্টের সভাপতি, মন্দির সমিতির সভাপতি, আর যারা সামনে আছেন সুধীবৃন্দ, সবাইকে আমি শুভেচ্ছা জানাই আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে। আসলে এই ঐক্যবদ্ধ থেকে আমাদের এই ধর্মীয় কাজগুলা মানে সুন্দরভাবে সুসম্পন্ন করব।
এর উদ্বোধন অনুষ্ঠানে, এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ফুলপুরের হিন্দু বৌদ্ধ কল্যাণ পরিষদের সভাপতি জনাব পরিতোষবাবু এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন। আমারই অগ্রজ স্বদেশ সাহা, যিনি একসময় সরকারের ইয়ে ছিলেন, প্রফেসর ছিলেন এবং অধ্যক্ষও ছিলেন জামালপুর মহিলা কলেজের। আমারই বন্ধু নারায়ণ চন্দ্র ভৌমিক, উনি প্রফেসর একদিক দিয়ে এবং আনন্দমোহন কলেজের প্রিন্সিপাল ছিলেন। উপস্থিত আছেন সত্যেন্দা। আমার সামনে আপনারা যারা রয়েছেন এবং আমাদের বোন এবং ছোটরা, আজকে আমি একটি কথা প্রথম বলতে চাই যে সত্যের জয় হয়েছে এই উদ্বোধনী অনুষ্ঠানে এসে, যে কোনো অপশক্তি এক সময়ে কিন্তু সে যতই ক্ষমতাধর থাকুক না কেন, যতই শক্তিশালী থাকুক না কেন, এটা পরাজিত হয় অপশক্তি। আমরা ধর্মীয়, আমাদের ধর্মীয় যে সমস্ত ইয়েগুলো আছে, কি বলে যে গল্পগুলো আছে, আমরা সেখান থেকেও কিন্তু এই বিষয়গুলো আমরা জেনেছি, জানি। তো এটা একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে আমি বলবো যে এটার পিছনে আমার বন্ধু বিনয়ের একাগ্রতা ছিল, কিন্তু কখনো তাকে আমি পৃথক হতে দেখিনি। পৃথক মানে সে যে আলাদা করে সবার থেকে আলাদা করে সে মন্দিরটা হোক, এটা কখনো তার মধ্যে দেখিনি আমি। সে সবাইকে নিয়েই কিন্তু চেয়েছে যে এই যে আজকের অনুষ্ঠান দেখেন যে সবাইকে নিয়ে এসে যাচ্ছে। আমি শুনেছি যে তার যত সম্ভব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একত্রিত করে, এলাকার লোকজন একত্রিত করে, বন্ধুরা ময়মনসিংহ থেকে আমাকে কোথায় ঢাকা থেকে এনে সে চাচ্ছে। এটা হচ্ছে তার মানসিকতা। সে অসম্ভব নরম মনের একটা মানুষ। এই মন্দিরটি আপনারা জানেন যে 10 লক্ষ টাকার একটি বড় বাজেট ছিল, কিন্তু সেই বাজেট দ্রব্যমূল্যের কারণে বাজেটে কিন্তু সংস্থান হয়নি। এবং এটির পিছনে এই যে দৃষ্টিনন্দন মন্দিরটি, এটির পিছনে তার ব্যক্তিগত অনুদানও অনেক, যে কারণে আপনারা এত সুন্দর মন্দিরটি দেখছেন। তো আমি সেই জন্য তাকে আমি ধন্যবাদ দেব যে সে কিন্তু কাউকে বাদ দিয়ে এই মন্দির চায়নি। মন্দিরটি স্যাংশনের ব্যাপারে আমি চেষ্টা করেছি, এটা ঠিক। পথিমধ্যে অনেক সমস্যা, সেগুলোর পিছনেও আমি সমাধানের ব্যাপারে আমি চেষ্টা করেছি, কিন্তু তার আন্তরিকতার কখনো কিন্তু কমতি ছিল না। এবং আজকে উদ্বোধন নয় শুধু, আমি আশা করব তার এই মানসিকতা অটুট থাকবে। আপনারা যারা আছেন অন্যরা, যে আজকে কমিশনার, এক্স কমিশনার উনি বললেন যে এখানে সম্প্রীতি আছে, অবশ্যই আমি ইয়ে করব যে আপনারা এই সমাজের অন্য যারা আছে, মন্দির তো হলোই, সুন্দর একটি জায়গায় মন্দির হয়েছে, সামনে অনেক জায়গা, এখানেই আপনারা সবাই মিলে করতে পারেন। নিজেদের মধ্যে যে সমস্ত ছোটোখাটো ভেদাভেদ সেগুলোকে পরিত্যাগ করে একসাথে যদি আপনারা করেন, তাহলে দেখা যাবে সেটা আরো অনেক বেশি প্রস্ফুটিত হবে, প্রতিফলিত হবে সবার মধ্যে। আমি আর বক্তব্য বাড়াবো না। আমি ধন্যবাদ জানাবো যে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। এই রাষ্ট্রীয় একটি পরিস্থিতি পরে মন্দিরটির সামনে পূজা, ঠিক এরকম সময়েই আসলে উদ্বোধনটি করা প্রয়োজনও ছিল। আমিও সময় পেয়ে গেলাম, যে কারণে আসা। আর আপনারা সবাই আমার সাথে এখানে যারা আছেন, মঞ্চে যারা আছেন তারাও সময় দিয়েছেন। আপনারা যারা সামনে আছেন সবাই নিজ নিজ কাজ রেখে আজকের এই দিনটিতে সাফল্যমণ্ডিত করার জন্য এসেছেন, সেজন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। এই মন্দির শুধু পূজার জন্য নয়, এই মন্দির এই পূজার মাধ্যমে যারা আরাধনা করবে তারা নিজেরা সমৃদ্ধ হবে, নিজেদের মধ্যে সৌহার্দ্য বাড়বে, সম্প্রীতি বাড়বে। এই সৌহার্দ্য সম্প্রীতি আরও বৃদ্ধি হোক, এই প্রত্যাশা রেখে আপনাদের সবার মঙ্গল কামনা আমি আমার বক্তব্য শেষ করছি।